ঠিক আছে, 00 দিয়ে রাখছি সব। আমি পাইতেছি না, তারা ইন্ডিয়া যাইতেছে। বিভিন্ন জায়গা থেকে রেড করে around 226 bottles of foreign liquor পেয়েছি আমরা এবং এর পিছনে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নিচ্ছি। এবং কিছুটা কান্ট্রি মেড লিকারও আছে, যেগুলো এখানে রাখা সম্ভব না, তাই এখানে দেখাতে পারছি না আপনাদের। এটা ওটা রাখা আছে। আজকে ভালো রেড হয়েছে অনেক জায়গায়। This is under West Agartala PS jurisdiction. বাকি জায়গায়ও হচ্ছে, all over the district হচ্ছে। এবং এই এখন আমরা এখানে তিনজনকে আমরা ধরেছি, আরও বটতলাতেও আছে ওরা।
স্যার, ওরা কি বায়ার্স নাকি?
না, না, they are sellers, sellers, মানে this illegal selling of liquor. আমরা 45 TE অ্যাক্টে আর 69 TE অ্যাক্টে ওদেরকে অ্যাকশন নিয়েছি।
বাজার মূল্য কত হবে তা ধরা হচ্ছে?
বাজার মূল্য অ্যারাউন্ড 50 টু 70 থাউজেন্ডের মধ্যে হবে বাজার মূল্য।
15 আগস্টকে উপলক্ষে কি আজকে কি আরো অভিযান করা হবে?
আরও অভিযান চলছে, আমরা উইথ বর্ডার পেট্রোলিং। এবং আপনারা জানলে খুশি হবেন, একটা এখানে আমাদের চুরির কেস হয়েছিল 95/25, যেটা কোর্ট চত্বরে কিছু এসির কয়েলস এবং বেশ কিছু জিনিস চুরি হয়েছিল। আজকে আমরা কিছুটা চুরির সামগ্রী উদ্ধার করেছি এবং যারা এই অপরাধে যুক্ত আছে তাদেরকেও আমরা ধরতে সক্ষম হয়েছি। এখন এই যে এই ইয়েতে আপনারা আমার পাশে দেখছেন, এই অপরাধে এরা জড়িত আছে।
কজন?
এরা আছে পাঁচজন আছে।
মানে তাদের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল?
চুরির অভিযোগ, মানে আমরা তো আইডেন্টিফাই করেছি যেগুলো আপনাদের এসি মেশিনের কয়েল যেগুলো কোর্টে লাগানো ছিল, এই আমরা কোর্ট চত্বরে এসি মেশিন থেকে খুলে এরা চুরি করে নিয়ে গেছিলো এবং এদের হেফাজত থেকে আমরা উদ্ধার করেছি copper coils and other implement of air conditioning machine.